সময় লড়াই করার জেরিও না জেরিও না যেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেরিও না জেরিও না যেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেরিও না জেরিও না জেরিও না জেরিও না তোমার রক্তে হাজি সরিয়া তুমি হলে কি তুমি ভেঙে ফেলে সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো তিন দিন তোমার রক্তে হাজি সরিয়া তুমি হলে কি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো তিন দিন তোমার রক্তে হাজি সরিয়া তুমি হলে কি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো তিন দিন ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরিবে যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জেরিও না জেরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে পিড়িও না এখন সময় লড়াই করার জেরিও না জেরিও না জেরিও না জেরিও না এমন সুযোগ পাবে না বন্ধু কারো কারো বিশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু কারো কারো বিশ্বাস তোমরা সাজাবে অনগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্ত সালামের খুন তুমি হলে সুপ্রিয় কেটে যাবে গভীর আদার ফুট বেলি রতু তোমার রক্ত সালামের খুন তুমি হলে সুপ্রিয় কেটে যাবে এই গভীর আধার ফুট বেলি রতু তোমার রক্ত সালামের খুন তুমি হলে সুপ্রিয় কেটে যাবে এই গভীর আধার ফুট বেলি রতু কার ভয় ফোঁটা আশার গোলাপ ভিড় হাতে চড়িও না কার ভয় ফোঁটা আশার গোলাপ ভিড় হাতে চড়িও না এখন সময় লড়াই করার চড়িও না চড়িও না জেগেই যখন ওঠে বন্ধু খালি হাতে ভিড়িও না এখন সময় লড়াই করার চড়িও না চড়িও না জেগেই যখন ওঠে বন্ধু খালি হাতে ভিড়িও না এখন সময় লড়াই করার চড়িও না চড়িও না এখন সময় লড়াই করার চিরিও না জিরিও না এখন সময় লড়াই করার চিরিও না জেরিও না এখন সময় লড়াই করার চিরিও না চিরিও না